নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে আলু ফুলকপির ডালনা। তো এখানে 1 কিলো ফুলকপি আছে আর আলু আছে। প্রথমে আমি ফুলকপিগুলো ভেজে নেব। এখানে দিয়ে দিলাম কড়াই তেল, খুব বেশি তেল দেবো না, কেন যতই বেশি তেল দেওয়া হোক কফি তেলটা টেনেই নেয়, তো সেই জন্য খুব বেশি তেল দিলাম না। আর কপি দেওয়ার সাথে সাথে না তেলটা ছিটকে যায়, সেই জন্য কম তেল দিলাম, পরে লাগলে দেব। দিয়ে দিলাম নুন আর হলুদ, দিয়ে একটু ভেজে নেবো। উপর থেকে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, যাতে কফিগুলো একটু বেশ লাল লাল দেখতে হয়। তো আজকে আমি একটু মশলাদার বানাবো, সব দিন তো নিরামিষ বানাই, তবে ফুলকপির ডালনা না আমাদের ঘরে পেঁয়াজ টেঁয়াজ দিয়ে বানালে খুব একটা কেউ খেতে চায় না, কিন্তু আজকে আমি পেঁয়াজ দিয়ে বানাবো। তো সেম কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, আলুগুলো ভেজে নেব। দিয়ে দিলাম জিরে আর তেজপাতা, দিয়ে এখানে আলু দিয়ে দিলাম। এখানে মোট বড় সাইজের 3টে আলু আছে, আর আলুগুলো একদম টুকরো করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতন আমি পেঁয়াজ বাটা, বেশি দেবো না। তো আরও দুটো আমি তেজপাতা দিয়ে দিলাম, দিলাম জিরে, আদা আর ধনে বাটা, ব্যাস আর কিছু দিলাম না। আর এর মধ্যেই কাঁচা লঙ্কা অল্প পিষে দিয়েছিলাম, দিলাম একটা টমেটো, দিয়ে ভালো করে এটা কষিয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম একটু নুন, ব্যাস। দিয়ে দিলাম একটু ঝাল লঙ্কা আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কা, দুটোই দিলাম, কেন কাশ্মীরি লঙ্কাটা রং হয়, খুব একটা ঝাল হয় না। তো দেখুন এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে। এরপরে ভাবছি ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপিগুলো দিয়ে দিলাম, কেন কি আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, সেদ্ধ হতে আর বেশি দেরি লাগবে না। ভালো করে মশলাগুলো লাগিয়ে নিলাম ফুলকপির গায়ে। দিয়ে দিলাম সামান্য জল, বেশি জল দেবো না, এটা একটু শুকনো শুকনো বানাবো। যেহেতু দুটোই ভালো করে ভাজা আছে সেই জন্যে জলের প্রয়োজন নেই। আর ঢাকা দিয়ে রান্না করলে না এমনিই সেদ্ধ হয়ে যায়। তো দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আর দিয়ে দিলাম উপর থেকে একটু ধনে পাতা। দেখুন কি সুন্দর একদম কষা কষা সব বানিয়েছে। চলুন এটাকে পরে নামিয়ে নিই, না তো না কফিগুলো ভেঙে যাবে। আজকে আমার ফুলকপি রান্না রেডি।